প্রিয় স্বজন, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের তিস্তা নদীতে দেখাচ্ছি। দেখেন তিস্তা নদী কিভাবে ভাঙ্গন সৃষ্টি করেছে, এই লক্ষ্য করতে পারতেছেন। এই বিল্ডিংটা তিস্তা নদী এমনভাবে ভেঙে গেছে যে ওটা আর ভালো হবে না। দেখেন এই যে তিস্তা নদীর কতটা ভয়াল দশা। তিস্তার গ্রাসে তিস্তার আশেপাশে যে বাড়িগুলো আছে এমনভাবে ভেঙেছে যে বাড়িগুলোতে আর থাকার পরিবেশ নেই। লক্ষ্য করেন আপনারা, আপনাদের দেখানোর জন্যই আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করতেছি। আপনারা লক্ষ্য করেন, এই দেখেন তিস্তার, অর্থাৎ কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, তিস্তায় যৌবন এসেছে, অর্থাৎ থই থই পানি। কিন্তু সেই পানি যখন কমতে শুরু করেছে, এই পানি কমার কারণে তিস্তায় চতুর্পাশে ভাঙ্গা শুরু করছে। লক্ষ্য করতে পারতেছেন এই বাড়িটি, এই দেখেন বাড়িটিও ভেঙে গেছে। এই যে হুমকির মুখে বাড়িটি, একেবারে হুমকির মুখে। এই দেখেন ফসলের মাঠ ভেঙে চুরমার করছে এই সর্বগ্রাসী তিস্তা। এগুলো যদি এখনই রোধ না করা যায় তাহলে আরও হাজার হাজার হেক্টর জমি তিস্তার গ্রাসে চলে যাবে, তিস্তার ভেতরে চলে যাবে। লক্ষ্য করেন, আপনাদেরকে একে কাছাকাছি দেখাচ্ছি, লক্ষ্য করেন আপনারা, দেখেন কীরকম করে ভেঙে ফেলেছে এই তিস্তা নদী। এই তিস্তা নদী মানুষের এতটাই ক্ষতি করে, তিস্তা পাড়ের মানুষের, তাদের ক্ষেত, তাদের জমি, তাদের বাড়ি, নানান কিছুতেই এই তিস্তা নদী ভাগ বসায়। লক্ষ্য করেন ক্ষেতের মাঠ, ক্ষেত পুরোটাই। আমরা তিস্তা নদীর মাঝখানটা দেখাচ্ছি, আমরা এখন মাঝখানে আছি তিস্তা নদীর, লক্ষ্য করতে পারতেছেন আমরা এখন তিস্তার মাঝখানে রয়েছি। পুরো মাঝখানটা আপনাদের দেখাচ্ছি, ধুধু করে দেখা যাচ্ছে তিস্তা নদী। আবার এই দেখেন কি অবস্থা, ভেঙে শেষ করে দিচ্ছে এই তিস্তা নদী। পানি যত কমা শুরু করছে তত তিস্তা নদী ভেঙে যাচ্ছে। দেখেন, আপনাদের সরাসরি যারা দেখতে পারেন না, যারা তিস্তায় ঘুরতে যেতে পারেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটা লক্ষ্য করেন, লক্ষ্য করেন আপনারা। দেখেন কতটা ক্ষেতের মাঠ ভেঙে চুরমার করছে এই সর্বগ্রাসী তিস্তা। এই তিস্তা যদি এভাবে সব কিছু ভেঙে ফেলায় তাহলে শত শত পরিবার নিঃস্ব হয়ে যাবে। সুতরাং এগুলো এখনই ঠিক করা অতীব জরুরি দরকার হয়েছে। লক্ষ্য করতে পারতেছেন এই পাটের ক্ষেত, এই দেখেন পাটের ক্ষেতটা ভেঙে চুরমার করেছে। লক্ষ্য করতে পারতেছেন এই যে পাটের ক্ষেত, পাট ভেঙে চুরমার করেছে। এই কৃষকের কত ক্ষতি হচ্ছে, জমি যাচ্ছে, ক্ষেত যাচ্ছে। লক্ষ্য করতে পারতেছেন এটাও একটা ক্ষেত, সব কিছু ভেঙে চুরমার করছে। একজন কৃষক এখানে মাছ ধরার জন্য এসেছে, সে মাছ ধরতেছে একটা স্থানীয় জাল দিয়ে, এই লক্ষ্য করতে পারতেছেন। এতটাই ক্ষতিগ্রস্ত তিস্তাপাড়ের মানুষরা। সুতরাং এগুলো এখনই ঠিক করা দরকার। তিস্তাপাড়ের মানুষদের এই অসহায়ত্বকে বন্দি না করে তাদের জীবনযাপন ভালো করার জন্য সরকারের উচিত তাদের পাশে দাঁড়ানো। শুধু সরকারের নয়, বিভিন্ন দানশীল ব্যক্তি, বিভিন্ন এনজিও, সবার দরকার এই তিস্তার মানুষের পাশে দাঁড়ানো। দেখেন এই তিস্তা নদীর মাঝখানে আমরা আছি এবং মাঝখানে থাকতে থাকতে ফিরতে ফিরতে দেখেন সেই আমাদের বাস্তবিক তিস্তা সেতু দেখা যাচ্ছে। অনেক দূর থেকে ভিডিওটা করা, বহু দূর থেকে ভিডিওটা করা দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই মূল সেতুটা দেখাবো। এই যে মূল সেতু, তিস্তা সেতুর কাছাকাছি আমরা এসেছি। আমরা একদম কাছাকাছি আপনাদের সেতুটা দেখানোর ব্যবস্থা করতেছি। এই সেতুটা তিস্তা সেতু, সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থিত সুন্দরগঞ্জ মানুষের গর্বের সেতু এই তিস্তা সেতু। লক্ষ্য করতে পারতেছেন এই তিস্তা সেতুটি। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা লক্ষ্য করতে পারতেছেন এই তিস্তা সেতুটি। তিস্তা সেতুর আশেপাশে যে দোকানপাটগুলো আছে, যেগুলো চণ্ডীপুর থেকে গিয়ে মানুষ যেখান থেকে তিস্তা সেতুটি দর্শন করে সেই জায়গায় এই তিস্তা সেতু একটা ট্রাক উঠেছে। ধন্যবাদ প্রত্যেক দর্শককে, ধন্যবাদ।